এরপর যে খবরের দিকে আমরা নজর রাখবো, ইভ টিজিং এর হাত থেকে বাঁচতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়লেন এক মহিলা। ইভ টিজিং এর হাত থেকে বাঁচতে গিয়ে মৃত্যু। দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু চন্দননগরের মহিলার। চন্দননগর থেকে গয়া যাচ্ছিলেন ওই মহিলা, সঙ্গে ছিলেন চালক সহ মোট 5 জন। জানা যাচ্ছে বুদবুদ থেকে গাড়িকে ধাওয়া করে ইভটিজাররা। পানাগড়ে দ্রুত গাড়ি ঘোরাতে গিয়ে ঘটে দুর্ঘটনা। ঘটনাস্থলে মৃত্যু মহিলার, আহত আরও 2। আরও একবার জানিয়ে রাখবো, ইভ টিজিং এর হাত থেকে বাঁচতে গিয়ে মৃত্যু। দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু চন্দননগরের মহিলার। চন্দননগর থেকে গয়া যাচ্ছিলেন মহিলা, সঙ্গে ছিলেন চালক সহ মোট 5 জন। জানা যাচ্ছে বুদবুদ থেকে গাড়িকে ধাওয়া করে কিছু ইভটিজার। পানাগড়ে দ্রুত গাড়ি ঘোরাতে গিয়ে ঘটে যায় দুর্ঘটনা। ঘটনাস্থলে মৃত্যু হয় মহিলার, আহত আরও 2। ফের প্রশ্নের মুখে নারী নিরাপত্তা। ইভটিজিং এর হাত থেকে বাঁচতে গিয়ে মৃত্যু। দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হয় চন্দননগরের মহিলার। চন্দননগর থেকে গয়া যাচ্ছিলেন ওই মহিলা, এমনটাই জানা যাচ্ছে। সঙ্গে ছিলেন চালক সহ মোট 5 জন। যেমনটা জানা যাচ্ছে বুদবুদ থেকে গাড়িকে ধাওয়া করে কিছু ইভটিজার। পানাগড়ে দ্রুত গাড়ি ঘোরাতে গিয়ে ঘটে যায় দুর্ঘটনা। ঘটনাস্থলেই মৃত্যু হয় মহিলার। ঘটনায় আহত হন আরও 2 জন। ইভটিজিং এর হাত থেকে বাঁচতে গিয়ে মৃত্যু মহিলার। দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু চন্দননগরের এক মহিলার। চন্দননগর থেকে গয়া যাচ্ছিলেন ওই মহিলা। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, যেমনটা জানা যাচ্ছে ইভটিজিং এর হাত থেকে বাঁচতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হয় এক মহিলার। ঠিক কি ঘটেছিল বিস্তারিত জানবো। এই মুহূর্তে পরিস্থিতি ঠিক কি রকম হচ্ছে, কাউকে কি আটক করা সম্ভব হয়েছে?
দেখো, ভয়াবহ ঘটনা, মানে যে ঘটনায় কথা বলা হচ্ছে বা যেটা অভিযোগ করা হচ্ছে সেটা এই রাজ্যের কোনো জায়গায় ঘটলে সেখানে অবশ্যই একটা চাঞ্চল্য ছড়ায়, যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়। এবং এক্ষেত্রে যেটা হয়েছে বলে যেটা অভিযোগ উঠেছে সেটা হলো 19 নম্বর জাতীয় সড়ক ধরে একটি চার চাকা গাড়ি আসছিল এবং সেটি চন্দননগর থেকে আসছিল এবং যাচ্ছিল বিহারের গয়ার উদ্দেশ্যে।
এবং এটা প্রায় মধ্যরাতের ঘটনা, যখন বুদবুদের কাছে 19 নম্বর জাতীয় সড়কের পাশে একটি পেট্রোল পাম্পে ওই গাড়িটি তেল ভরে বা ফুয়েল ভরে এবং তারপরে ফের তারা 19 নম্বর জাতীয় সড়ক ধরেই পানাগড়ের দিকে আসছিল। সেই সময় তাদের পিছু নেয় আর একটি চার চাকা গাড়ি এবং সেখানে 4-5 জন যুবক তার ভিতরে ছিল এবং তারা মদ্যপ অবস্থায় ছিল বলে অভিযোগ। এবং এই যে চন্দননগর থেকে যে গাড়িটি যাচ্ছিল তার মধ্যে সুতন্দ্রা চট্টোপাধ্যায় নামে এক মহিলা ছিলেন, 27 বছরের মহিলা, এবং তিনি ইভেন্ট ম্যানেজমেন্টের কর্ত্রী ছিলেন এবং তার সঙ্গে আরও ইভেন্ট ম্যানেজমেন্টের যারা কো পার্টনার তারা ছিলেন। এবং যেটা অভিযোগ যে সেই সময় তাকে উত্ত্যক্ত করা হয় এবং তার পিছু ধাওয়া করা হয়, তার গাড়িতে ধাক্কা মারা হয়, দুবার ধাক্কা মারা হয় এবং পরে সেই গাড়িটি বাঁচার জন্য সে সার্ভিস রোড দিয়ে ঢুকিয়ে দেয় গাড়িটি পানাগড়ের ভিতরে এবং সেই সময় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। উল্টে গেলেই ঘটনাস্থলেই মৃত্যু হয় সুতন্দ্রা দেবীর এবং অন্য যারা ছিলেন তারা আহত হন, দুজন তার মধ্যে গুরুতর আহত হন, দুজন অল্প বিস্তর আহত হন। তারই মধ্যে এক সহযাত্রী সে যারা এই ইভটিজিং করছিল বলে অভিযোগ, যে গাড়িটিতে তারা ছিল সেই গাড়িটির চাবি সেখান থেকে কেড়ে নেয় এবং এক ব্যক্তিকে ধাক্কা মারে, কিন্তু এই গাড়িটি ফেলেই ওই যারা যুবক যারা ওই উত্ত্যক্ত করছিল, যারা অভিযোগ উঠেছে, তারা সেখান থেকে পালিয়ে যায়। এবং এরপরেই সুতন্দ্রা দেবীকে পুলিশ উদ্ধার করে গাড়িটি থেকে এবং তাকে যখন দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয় তখন তাকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। পাশাপাশি যারা আহত যাত্রী ছিলেন তাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে, স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তাদের চিকিৎসা করানো হয়। এই যে গোটা পরিস্থিতি, এই পরিস্থিতিকে কেন্দ্র করে একটা যথেষ্ট উত্তেজনা ছড়ায় এলাকায়। এবং যেটা পুলিশ এখনো পর্যন্ত জানতে পেরেছে যে এই যে গাড়িতে থাকা যাদের বিরুদ্ধে ইভটিজিং এর অভিযোগ রয়েছে তারা পানাগড় এবং সন্নিহিত অঞ্চলের যুবক বলে তারা জানতে পেরেছে পুলিশ এবং তাদের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি শুরু হয়েছে এবং দুটি গাড়িকেই আটক করা হয়েছে। এবং এক্স্যাক্ট কি ঘটনা ঘটেছিল বা এর বাইরে কিছু ঘটেছিল কিনা সমস্ত বিষয়টি অনুসন্ধান করছে পুলিশ, কাঁকসা থানার পুলিশ। এবং এই ধরনের একটি ঘটনা ঘটে যাওয়া এবং তার ফলে একজন মহিলার মৃত্যু, পুরো ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই একটা চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এবং তোমাকে বলে রাখি যে সুতন্দ্রা চট্টোপাধ্যায়, যেটা আমরা জানতে পেরেছি, তিনি ইভেন্ট ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত এবং তার বাড়ি চন্দননগরের নাড়ুয়ারাই পাড়ায়।
অনেক ধন্যবাদ তোমাকে বিশ্বজিৎ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। আরও একবার জানিয়ে রাখবো, ইভটিজিং এর হাত থেকে বাঁচতে গিয়ে মৃত্যু এক মহিলার। দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হলো চন্দননগরের এক মহিলার। চন্দননগর থেকে গয়া যাচ্ছিলেন তিনি।
পেট্রোল পাম্পে তেল ভরে তেল আমরা মেন হাইওয়েতে ধরলাম, ধরার পর আপনি নিজের সাইড ধরে যাচ্ছিলাম, যাওয়ার পর হঠাৎ দেখলাম কি সামনে একটা গাড়ি এসে হোয়াইট গাড়ি বেরিয়ে তারপর ডিপার দিতে দিতে বেরোচ্ছে। এবার আমরা ভাবলাম কি বাঁ দিকে না বাঁ দিকে যাচ্ছে, ডান দিকে কেন ডিপার দিচ্ছে? আমরা বললাম কি ওকে বেরিয়ে যেতে দাও। দেওয়ার পর যেই আমরা সাইডে এসেছি নিজে, ও কী করলো, আস্তে করে হাত এরম করলো। আমরা ভাবলাম কি আমাদের এগোতে বলছে, আমরা এগিয়েছি, যেই একটু এগিয়েছি এগোনে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে কী করলো, পিছন দিয়ে আমাদের এ করে দিল। মারার পরেই সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি ডিভাইডার কাছে গেল। ফের ওখান দিয়ে আমরা কী করলাম, আস্তে করে নিলাম গাড়িটা। আস্তে করার পরেই যেই একটু আর এগিয়েছি, তারপর ও কী করলো, আর একবার হাত দেখালো। আমরা ভাবলাম কি হতে পারে যেতে দিচ্ছে। ফের আমরা কী করলাম, ভয়ে আস্তে করে গাড়িটা সাইড করে দিলাম। ভাবলাম কি এরম কাটিয়ে বেরিয়ে চলে যাবে তারপরে। এবার ও কী করলো, আমাদের ঠিক ওই পানাগড় যে একটা সার্ভিস রোড না কি আছে এখানটা, আমরা ভাবলাম কি ওইটা সোজা ধরলে আমরা দার্জিলিং মোড়ে চলে যাবো ডাইরেক্ট।
হুম। ওইদিকে তো আপনারা স্পিডে ঢুকেছিলেন।
হ্যাঁ, এবার আমরা কি ওইটাতে ধরে এবার দার্জিলিং মোড়ে চলে যাবো। এবার ওরা কী করলো, আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে। যাওয়ার পরেই যেই আমরা আস্তে করে যাচ্ছি, যাওয়ার পর এরকম করে মারলো পিছন দিয়ে, আমাদের গাড়ি পাল্টে গেল।
কোনো বাজে ইঙ্গিত করছিল কাকে?
হ্যাঁ, হাত দেখাচ্ছিলো সবাইকে, ম্যাডামকে উলফাল মানে কমেন্ট করছিল, পুরো মদ্দাম অবস্থা।
উনি কজন?
লাস্টে আমি গাড়ি দিয়ে যখন ভিতর দিয়ে বেরিয়েছি, বেরোনোর পর দেখছি ওদের গাড়িতে এ হয়ে গেছে, গাড়ি স্টার্ট দিয়েছে। তখন আমি ওদেরকে ভিতর দিয়ে কলার ধরেছি, ধরে চাবিটা কেড়েছি, তখন আমাকে দু ঠাসা মেরে দিল। তাও আমি চাবিটা কিরমভাবে এ করে চাবি বের করে দিই।
কতজন ছিল গাড়িটার ভেতরে, সাদা গাড়িটাতে?
4-5 জন।
4-5 জন ছিল।
যিনি ম্যাডাম ছিলেন মারা গেছেন, কি নাম ওনার?
হ্যাঁ, উনি তো স্পট, ওনার সুচন্দ্রা চ্যাটার্জি।
সুচন্দ্রা,
হ্যাঁ, সুচন্দ্রা চ্যাটার্জি, সুচন্দ্রা চ্যাটার্জি,
সুচন্দ্রা না সুতন্দ্রা?
সুতন্দ্রা চ্যাটার্জি।
হ্যাঁ, 27,
বয়স কত ওনার? মানে উনি কোথা থেকে আসছিলেন আপনারা?
চন্দননগর। হ্যাঁ, না না, আমাদের ইভেন্টের কাজ, উনি ইভেন্টের মেন, ঠিক আছে।
চন্দননগরেই থাকেন উনি নাকি গান টান করেন কিছু?
এবার আমরা যাচ্ছিলাম কালকে, আজকে আমাদের প্রোগ্রাম ছিল, সব টোটাল টিম আমরা ট্রেনে ছিল, কিছু টিম ট্রেনে মানে ছিল। তা এবার আমরা 4জন 5জন মিলে আমরা এদিক দিয়ে বললাম বাই রোড চলে যাবো।
গয়াতে যাচ্ছিলেন।
হ্যাঁ, আমার 3জন আমরা মালিক ছিলাম, আমরা তিনজন চলে যাচ্ছিলাম। এবার সবাই এরম হওয়ার পর আমাদের যত মেয়েরা ছিল সবাইকে আমরা পানাগড় স্টেশনে 8-9 জনকে নামিয়ে নিয়েছি। তারপর যারা ছিল, হ্যাঁ
মানে এরা কি ইভটিজার ছিল? ইভটিজার ছিল মানে এরা কি দুষ্কৃতী ছিল? এরা
হ্যাঁ, এরা 100%, এরা 100%।
অ্যান্টি সোশ্যাল।
কেন কি যেভাবে করছিল, মানে ভদ্রলোক তো থাকলে তেরকম কোনো দিন করবে না রাস্তাঘাটে। মানে হতে পারে কি আমি রাস্তাতে দাঁড়িয়ে যেতাম, তো হতে পারে ম্যাডামকে আমার নামিয়ে নিত, এরা নামিয়ে কিছু করে দিত, আমাদের বন্দুক থেকে কিছু করে। কিন্তু লাস্টে আমরা কী করে এখান থেকে এ করলাম, লাস্টে গাড়ি পাল্টি করে ওরা ফের পালানোর চেষ্টা করেছে। তার মধ্যে আমি এখানে বেরিয়ে ভিতর দিয়ে কেরমভাবে বেরিয়ে ওকে ধরে চাবিটা কেড়ে আমি স্যারকে হ্যান্ড ওভার করে দিই।
কি নাম আপনার?
আমার নাম মিন্টু মণ্ডল।
মিন্টু মণ্ডল।
মিন্টু মণ্ডল।
যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, গতকাল মধ্যরাতে 19 নম্বর জাতীয় সড়ক ধরে গাড়িটি যাচ্ছিল এবং তারপরই পিছু নেয় আরও একটি চার চাকার গাড়ি। সার্ভিস রোডে ঢুকতে গিয়ে উল্টে যায় গাড়িটি, ঘটনাস্থলে মৃত্যু হয় মহিলার। আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
ইভটিজিং এর হাত থেকে বাঁচতে গিয়ে মৃত্যু, দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু চন্দননগরের মহিলার। চন্দননগর থেকে গয়া যাচ্ছিলেন ওই মহিলা, সঙ্গে ছিলেন চালক সহ মোট 5 জন। জানা যাচ্ছে বুদবুদ থেকে গাড়িতে করে যাচ্ছিলেন, বুদবুদ থেকেই গাড়িকে ধাওয়া করে ইভটিজাররা। পানাগড়ে দ্রুত গাড়ি ঘোরাতে গিয়ে দুর্ঘটনা, ঘটনাস্থলেই মৃত্যু মহিলার, আহত আরও 2। ইভটিজিং এর হাত থেকে বাঁচতে গিয়ে মৃত্যু, দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হয় চন্দননগরের এক মহিলার। চন্দননগর থেকে গয়ার উদ্দেশ্যে যাচ্ছিলেন মহিলা, সঙ্গে ছিল চালক সহ 5 জন।